বাইরে তো আজকে প্রচুর গরম বাবা।
বাইরে যাবা? কয় কি বাহিরে যাব, বাহিরে যাব, আমি বাইরে যাব।
বাবা
আমি কই এখন তো বাইরে যাওয়া যাবে না।
বাবা, বাইরে তো প্রচুর রোদ। তুমি সরে ধরো দেখবা দাও কি দেখতেছে।
মুখ একা এখন ঘুমাইবে। হুম।
আসসালামু আলাইকুম,
কবে আম্মু, আমি কই কোথায় যাবা?
চলে আসছি আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য।
কয়, আম্মু আমি বাইরে যাব। তো বাইরে বাবা পিছনে কয় না আমি বাইরে যাব।
হুম, পড়ন্ত দুপুরে। হ্যাঁ, পড়ন্ত দুপুর বলে ভুল হবে, কারণ বাইরে আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রোদ।
টমেটো পা ধুয়ে ফেলিস। কি তুমি এত কালো হয়ে গেলেন কে?
কি
আই কি কালো হয়ে গেছেন জানি কে?
গ্রামে রোদ বেশি না?
তালাই
আপনারা যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ঘরে যায় তা হামা খাই না।
আমি কিন্তু সময়ের অভাবে সঠিক সময়ে লাইভে যুক্ত হতে পারি না, আবার হ্যাঁ সঠিক সময় কিন্তু লাইভটা করতেও পারি না মাঝে মাঝে।
আমি এখন আসে কি তুই আসে খালি আইবি আইবি একটু পর্দা করতে করবো ঠিক
আপনারা হয়তো বলতে পারেন আমাকে যে হয়তো আপনাদের সাথে কমিউনিকেশনটা কমে যাচ্ছে। হ্যাঁ, মোটেও সেরকম কোনো কিছু না। আমি চেষ্টা করি সবসময় আপনাদের সাথে যোগাযোগটা ঠিকঠাক রাখার জন্য, যাতে আপনারা আমাকে ভুল না বোঝেন। হ্যাঁ, রোজিনা খাতুন চলে আসছেন। হ্যাঁ আপু ইন্ডিয়া থেকে আমাকে দেখছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
এ পারবেশ খালি রুহান কবু মামা কোথায় যাবা? কবে সুন্দর করে বাহিরে যাব আমি।
আলহামদুলিল্লাহ রোজিনা আপু, আমি ভালো আছি। আপনি কেমন আছেন আপু? আপনি লাইভে যুক্ত হয়ে গেছেন।
জুতা কই তোমার?
আরও দেখতে পাচ্ছি যে সৌমিক, হ্যাঁ সৌমিক কিন্তু বগুড়া থেকে যুক্ত হয়ে গেছেন। হাই লেখছেন, হ্যালো হ্যালো সৌমিক, কেমন আছো তুমি?
হুম কয় পারবে সুন্দর করে কবার কবে মামা মামা আগে কই পারবে মামা
হ্যাঁ রোজিনা আপু, দুপুরে খাওয়া দাওয়া করছেন? আপনার সন্তান কেমন আছে? হ্যাঁ সৌমিক, তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো?
আবার যদি তোমার চোখ খানি তাহলে দেখা দিও, চোখ মাথা দেখা দিবে, দাঁত দেখা দিবে, সব কভার করবে।
এবং আপনাদের প্রত্যেকের শরীর কেমন আছে? হ্যাঁ সবাই দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা? না, আমি ভালো আছি, thank you thank you আপু, আপনি ভালো আছেন জেনে আমিও কিন্তু ভালো আছি আলহামদুলিল্লাহ।
হুম লাইফ করছে।
হ্যাঁ ভারত থেকে যুক্ত আছেন জ্যাক ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আপনারা আপনি কেমন আছেন? এবং এই মুহূর্তে এই মুহূর্তে আপনারা যারা আমাকে দেখছেন শুনছেন, আপনারা প্রত্যেকেই কেমন আছেন আমাকে একটু কমেন্টস করে জানান। আহ, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? আমি কিন্তু জানি যে আপনারা কে কোথা থেকে দেখছেন, যারা নিয়মিত আমাকে দেখেন শোনেন, আমাকে নিয়মিত কমেন্টস করেন।
আর দুধ খায় না সে প্রতিদিন থেকে খায়নি, তার মধ্যে থেকে খায়নি।
আহ, বাকি যারা নতুন আছেন তারা কমেন্টস করেন অনেকেই, আমি দেখি সবসময় দেখি যে আপনারা আমাকে দেখেন শোনেন কিন্তু কমেন্টস করেন না।
কি করতে পারবে না মুখ ধরলেন
হ্যাঁ, রোজিনা আক্তার লিখছেন যে হ্যাঁ, খাওয়া হয়েছে আমার, আমার মেয়ে ভালো আছে। Thank you, thank you আপু। আপনি ভালো আছেন, আপনার মেয়ে ভালো আছে, দুপুরে খাওয়া দাওয়া করছেন।
মামির সাথে আমি ভালোই কথা বল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপু। আপনাদের প্রত্যেকেরই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের মহামূল্যবান সময়কে আমাকে দিচ্ছেন, আমার সাথে যুক্ত আছেন, এজন্য অনেক অনেক বন্ধু কিন্তু আমার সাথে যুক্ত আছেন, আমি দেখতে পাচ্ছি।
তাবিজ কর দিক দিতে ওর জন্য পরে আমি বাইক গেল এখানে।
আপনারা, আপনাদের কাছে প্রত্যেকের কাছে একটা অনুরোধ করি যে আপনারা আমাকে বেশি বেশি করে কমেন্টস করেন। আপনারা আমাকে বেশি বেশি করে কমেন্টস করেন, আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই দিব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমি চ্যান্টার গেঞ্জি গায়ে দিয়ে কিন্তু লাইভে চলে আসছি।
কিসব কিনতেছি?
আমি কিন্তু এরকম কখনো আসি না, হ্যাঁ, কারণ বাইরে কিন্তু আজকে প্রচুর পরিমাণে রৌদ্র, মেঘ ভাঙা রোদ। <chuckles> আমি তো চাঁদপুরে আছি, চাঁদপুরে প্রায় আঠাশ উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা আজকে, সরি আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, যেটা স্বাভাবিকের চেয়েও কিন্তু অনেকটা বেশি, স্বাভাবিকের থেকেও কিন্তু অনেকটা বেশি।
ও তুই যদি শুতিছে তাহলে কি পরে যাবে না কদিনই? যদি শুয়ে আছে পরে যাবে না তাহলে।
এজন্য কিন্তু প্রচুর গরম পড়তেছে। হ্যাঁ, গতকাল যখন লাইভে আসছিলাম আমি বাইরে চলে যাচ্ছি, রোজিনা খাতুন।
ঘুমোচ্ছে আবার টিকটিকি দেখা দিবে তো।
ঠিক আছে আপু, নো প্রবলেম, নো প্রবলেম আপু, যান আবার ফেরত <chuckles> আবার ফিরে আসবেন এই প্রত্যাশা রাখি।
সুন্দর করে কইছে কবে আমরা ঘুরে যাব, বাহিরে যাব, বাইরে যাব। ওকে তুই কি খাবি? কমে আপেল খাবো।
এতটাই গরম পড়তেছে যে হ্যাঁ, সেটা অনেক বেশি, এতটাই বেশি যে সেটা বলার অপেক্ষা রাখে না।
বেতন এখনো দেয়নি, এখন তো বেতন দেরি আছে বেতন পাইতে, কেবল কয় তারিখ?
একটু যদি বিদ্যুৎ না থাকে তাহলে কিন্তু অনেক মনে হয় যে দম বের হয়ে যাবে এমন অবস্থা।
বিশ তারিখ।
ও আরেকটা কথা বলি, গতকাল আমাকে কিন্তু অনেকেই দেখছিলেন, অনেকেই শুনছিলেন।
কিছু কপি এক টাকা সামনের মাসে দেখা যাবে, সামনের মাসের চোদ্দ তারিখে পাওয়া যাবে।
আমি কিন্তু গতকাল কিন্তু যখন লাইভে আসলাম, হয়তো অল্প কিছু সময় আপনাদের সাথে কথা বলেছিলাম, অল্প কিছু সময় কথা বলেছিলাম, তারপরে কিন্তু বের হয়ে গেছিলাম।
আমার মা আসবে সাবস্ক্রাইব আর তোর বাইরে নিয়ে আসবে, সাবস্ক্রাইব নিয়ে আসবি নি প্রচুর।
বের হয়ে গেছিলাম এই জন্য যে বিদ্যুৎ চলে গেছিলো, আমার নেট কানেকশনটাও ছিল না। আপনাদের সাথে কিন্তু পরে আর কথা বলতে পারি নাই।
সেদিন
প্রায় এক দেড় ঘন্টা পরে যখন বিদ্যুৎ আসে তখন কিন্তু আর কথা বলার জন্য ওই রকম আর কি প্রিপেয়ার ছিলাম না, যার কারণে কিন্তু কথা বলা হয় নাই গতকাল আর।
ওই যে মোবাইলের কথা কইছে, এই মোবাইল থেকে ওই মোবাইল আমি সময় এক করছি, তুই বেটি আসছে, তুই আসেনি, টাইম করছে, আমাকে লিয়ে যাবে না তো। তো মা কইছে তোর স্কুল আছে দেখে তুই লিয়ে আসেনি, তুই আনবো।
এই জন্য আজকে কিন্তু আপনাদের সাথে কিন্তু আবারও চলে আসছি কথা বলার জন্য। তবে আজও কত সময় কথা বলতে পারবো জানি না, যত সময় বিদ্যুৎ থাকবে হয়তো তত সময় আপনাদের সাথে লাইভে যুক্ত থাকবে ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব দেখিচ্ছে, এই দেখ
আপনারা অনেক অনেক বন্ধু কিন্তু আমাকে দেখছেন, কিন্তু এখন কিন্তু কেউ কিন্তু কমেন্টস করছেন না। আপনাদের কাছে প্রত্যাশা রাখছি যে আপনারা আমাকে কমেন্টস করেন, আপনারা বেশি বেশি করে আমাকে কমেন্টস করেন, সেই প্রত্যাশা রাখছি।
ওদিকে লাইট করছে, এদিকে বাইক দেখছি একটার পর একটা।
আপনারা কিন্তু নিয়মিত আমাকে দেখেন। কিসের নোটিফিকেশন আসলো? তাসকিন আহমেদ আউট বুমরা।
ভাত কি দেখালি সুমায়া কো?
আপনারা আমাকে বেশি বেশি করে কমেন্টস করেন।
কি রে?
উম, কয়েকটা বিষয় কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, হ্যাঁ, জানি না সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো কিনা।
তোর দাঁত নাই? আমার দাঁত আছে। তুই ভাইয়ের দাঁত
আহ, যদি আপনারা চান তাহলে আমি বলি, আপনারা আমাকে একটু কমেন্টস করে জানান।
এখন লাগবে না, পরে দিই।
অনেকগুলো বিষয় কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
ওই তো এখনই তুলে ফেলবো, মামা তো কি আছে।
হ্যাঁ, যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন এই পরন্ত দুপুরে, আপনাদের সব প্রত্যেকের কাছে অনুরোধ, হ্যাঁ, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন প্রত্যেকে আমাকে কমেন্টস করেন।
ভাইয়া মোবাইল কাছে, ভাইয়া এখন লাইভ করছি মোবাইল।
হ্যাঁ, আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিন আপনারা আপনারা কেমন আছেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা এবং কোথা থেকে দেখছেন। আর আপনাদের মহামূল্যবান যদি কোনো মন্তব্য থেকে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু সেগুলো আমাকে কিন্তু জানিয়ে দিতে পারেন। আপনাদের আহ, ছোট্ট ছোট্ট কমেন্টসের মাধ্যমে আমি কিন্তু সেই আহ, ছোট্ট কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনাদের কিন্তু আহ, <laughs> আপনাদেরকে আহ, পড়ে কিন্তু শোনাবো এবং আমার ছোট্ট ছোট্ট মতামতগুলো জানানোর চেষ্টা করব।
আজকে আমার জন্মদিন রে। হুম। আমি একদিন মাছের ভুন্নে আসে খেয়ে যা।
আহ, নাইমুর জিয়া লিখছেন যে নেইমার, ও you R Neymar junior লিখছেন আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
সত্যি জন্মদিন তো আজকে বিকালে দেখি
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ নেইমার জুনিয়র ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছিলেন? হ্যাঁ ভাইয়া অনেক দিন পরে কিন্তু আমার লাইভে কিন্তু যুক্ত হয়েছেন।
কি করছে।
হ্যাঁ, তারপর সৌমিক কমেন্টস করছেন ভাই এত কষ্ট করে পঞ্চাশটা সাবস্ক্রাইব পূর্ণ করলাম, হ্যাঁ, এইবার কমিউনিটি স্ট্রাইক এসেছে।
পারভেজ তো কিছুই দেয়নি। না, পারভেজের একটা গিফট আছে আমার ঘরে, তারপরে জানি নৌকার মধ্যে করে ছবি থোয়া দিছিল। শেষ
সৌমিক কেন এটা আসলো?
শেষ, ওলা নাই, কিচ্ছু নাই, খালি ওই একটা ছবি থোয়া আছে।
তুমি কি অন্যের ভিডিও কি আপলোড করেছো? অন্যের ভিডিও কি ডাউনলোড করে আপলোড করেছে যার কারণে কমিউনিটি স্ট্রাইক আসছে? হ্যাঁ সৌমিক, তুমি কি অন্যের ভিডিও কি মানে ডাউনলোড করে কি ভিডিও আপলোড করেছো, ইউটিউবে আপলোড করেছো, এই জন্য কপিরাইট আসছে?
তুই যখন বিদেশ যাবো তখন দিয়া দিমুনি, এখন তুলে দিই।
হ্যাঁ প্লিজ একটু জানিয়ে দাও।
এখন তুলে আসছে না ওগুলা।
নাজমুল ভাই কমেন্টস করছেন যে ভাই চলে আসলাম।
আয় আয়, আসে আসেন।
হ্যাঁ thank you thank you ভাইয়া, আপনাদের প্রত্যেককে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবার মেলা আছে সামনে মাসে, আসে সামনে মাসে নভেম্বর ডিসেম্বরে আসি।
আপনারা <laughs> আপনারা চলে আসছেন, আমার লাইভে যুক্ত হচ্ছেন। আমি কিন্তু সত্যি কিন্তু প্রাউডফুল মনে করছি যে আপনারা কিন্তু অনেকেই কিন্তু আমার সাথে যুক্ত আছেন।
তুই যা কিনবো তাই কিনে দিব না।
এবার জুনিয়র বলছেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি।
দিব দিব, তুই মেলার সময় আসবি, তুই যা কিনবো তাই লিয়ে দিব, আসি।
Thank you thank you ভাইয়া। জুনিয়র নেইমার ভাই, আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
যা কথা দিনু, কোটিপতি হয়ে যাচ্ছি না, যা
নাজমুল ভাই দুপুরে খাওয়া দাওয়া করছেন। এবং এই মুহূর্তে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন শুনছেন, আপনারা প্রত্যেকে দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিন।
সত্যি কথা দিমু, যা চাইবি তাই দিমু, তুই মেলার মধ্যে আসবি।
আমি কিন্তু আপনাদের কমেন্টসে কিন্তু অপেক্ষা করছি।
লাভের টাকা দিয়ে, লাভের টাকা এখনো টাকা পাইনি, অক্টোবরে এই সামনে মাসে পাবো।
সৌমিক কমেন্টস করছেন কারো ভিডিও আপলোড করলে শুধু আমার ভিডিও, কারো ভিডিও আপলোড করলে শুধু আমার ভিডিও।
আচ্ছা লে, তুই এতগুলো একসাথে আসিস মেলার মধ্যে।
ও আচ্ছা, শুধু আপনার ভিডিও আপলোড করলে তাহলে কপিরাইট স্ট্রাইক আসবে কেন? আপনি কি মারামারি বা রক্তাক্ত বা মারামারি রক্তাক্ত বা যে কি যেন বলে গ্যাঞ্জাম, মানে গ্যাঞ্জাম হচ্ছে, প্রচুর পরিমাণে শোরগোল আছে, এরকম কোনো ভিডিও আপলোড করেছেন কিনা আপনার ইউটিউবে?
টাকা দিমু, হুম দিমু না কেন, মিষ্টি খাওয়া দিমু, টাকা দিমু সামনে মাসে, এখন লয়। পারভেজ যাবার লাগে, পারভেজ পারভেজ যাবার লাগে তখন টাকা দিয়ে দিবি।
হ্যাঁ নাজমুল ভাই কমেন্টস করেছে হে করেছি। Thank you, thank you ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কতই লাগবে নি?
নাজমুল ভাই, তোমার পরিবারের সবাই কেমন আছে একটু জানিয়ে দিও।
পঞ্চাশ হাজার? আচ্ছা, পঞ্চাশ হাজার একটা টাকা হলো কদিন, তাহলে পঞ্চাশ হাজার টাকা
জুনিয়র ভাই লিখছেন যে আলহামদুলিল্লাহ খাবার খাইছি, আপনি খাবার খেয়েছেন? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ খাবার খেয়েছি।
আর পাঁচশো টাকা বেশি দিমুনি, সত্যি দিমুনি, আর পাঁচশো টাকা বেশি দিমুনি, পাঁচশো টাকা
এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত আছেন আপনাদের প্রত্যেকেরই কিন্তু সন্ধ্যায় দাওয়াত থাকলো আমার বাসায়। হ্যাঁ, সবাইকে কিন্তু সন্ধ্যায় আমার বাসায় দাওয়াত থাকলো, আপনারা সবাই আমার লাইভে চলে মানে আমার বাসায় চলে আসবেন আজকে সন্ধ্যায়।
শুনে পাচ্ছি তো পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিমুনি, তাই পাঁচশো টাকা বেশি দিমুনি।
আমার বাসায় কিন্তু সবাই কিন্তু সন্ধ্যায় চলে আসবেন।
যাবা লাগুক তারপরে ফোন দিওনি,
হ্যাঁ শমিক, আমি তোমাকে যেটা বললাম তোমার কি সেরকম কোনো কিছু হয়েছে?
না করলেও দিমুনি, ক লাগবে কে?
মারামারি বা কোনো রক্ত রক্তাক্ত কোনো ঘটনা বা প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম হচ্ছে এরকম কোনো ভিডিও আপলোড করেছো কিনা?
এখন তো বেশি ঝামেলা হচ্ছে একটা মানুষের।
হ্যাঁ, তুমি কি এরকম কোনো ভিডিও আপলোড করেছো কিনা আমাকে জানাও। অনেক অনেক বন্ধু কিন্তু আমাকে দেখছেন, হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হ্যাঁ, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন শুনছেন।
কালকে একজন বেড়া ফেলিছে, তো এখন এগুলা নিয়ে তো অবস্থা খুবই খারাপ। সব জায়গায় ঢাকা শহরের মধ্যে তো সেই গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে।
আজকে ঢাকা বায়তুল মোকাররমে দেখলাম যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, দুই খতিবের মধ্যে মারামারি হয়ে দেখলাম যে রক্তাক্ত হয়ে গেছে।
ওই যে ওই মানুষের মারিছে কি খাবার খিলে মারিছে ইচ্ছা মতো, খাবার খিলে একবার মারিছে, মারা পিতে আবার খিলেছে, খিলানোর পরে কি মারতে মারতে মেরে ফেলেছে।
হ্যাঁ, রক্তাক্ত বায়তুল মোকাররম কিন্তু রক্তাক্ত অবস্থায় পড়ে আছে দেখলাম।
আরে পাগল দারে, কেউ নেই, সবাই মরে গেছে।
একটু আগে দেখলাম যে দুই খতিবের মধ্যে মারামারি হয়েছে।
বাপ মরিছে আট বছর আগে, মা মরিছে পাঁচ বছর আগে, এক বছর আগে ভাই মরিছে, এই বছরই মরিছে।
আপনারা কেউ এই বিষয়ে জানেন কিনা? যদি জেনে থাকেন তাহলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন বিষয়টা।
কেউ নেই বংশের, আর কেউ নেই, সব শেষ একদম
আপনারা কিন্তু এরকম মানে যদি বিষয়টা জেনে থাকেন তাহলে কিন্তু আমাকে জানাতে পারেন যে বায়তুল মোকাররমের কি হয়েছিল।
কেউই নেই। আর একটা দুয়ার পরিষ্কার করছে, দোয়া পরিষ্কার করছে, আল্লাহ তুমি আমাকে এক হাজার কোটি বছর বাঁচায় রাখবে।
আমি যতদূর জানি যে দুই খতিবের মধ্যে কিন্তু মারামারি হয়েছে, পরে রক্তারক্তিও কিন্তু হয়েছে।
ওরে জীবনের শেষ দোয়া ছিল আর এই জীবনের খাওয়া শেষ ছিল।
হ্যাঁ শমিক, তুমি কিন্তু কোনো কিছু বলতেছো না কেন? তুমি স্ট্রাইক খেয়েছো?
ওর নাক কি বাড়ায় এত, খালি নাক মুছতে থাকে।
হ্যাঁ, তুমি কিন্তু কোনো কিছু বলতেছো না। আর আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কাশেমের বাউলা এমনি, কাশেম যখন গরুর মাংস দিয়ে খায় তখন তার নাক মুছে, ঝাল হয় তরকারি পানি আসে না, এখন তো নাক মুছে না।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আজকে গরম পড়তেছে, হ্যাঁ উষ্ণতম তাপমাত্রা,
যে গরম ঘাইমা শেষ।
এজন্য কিন্তু আপনাদের সাথে লাইভে আসছি কিন্তু সেন্টার গেঞ্জি গায়ে দিয়ে। হ্যাঁ সেন্টার গেঞ্জি গায়ে দিয়ে কিন্তু চলে আসছে লাইভে।
এরে বাবা, এই ফ্যানের বাতাসে থাকা যাবে না, যে ঠান্ডা।
আর মোটা কাপড় বা শার্ট গায়ে দিলে পারে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে।
উনি একবারে শুকতে পারবেন না ফ্যানের নিচে, অনেক ঠান্ডা বাতাস।
যাই হোক, আপনাদের ভালোবাসায় কিন্তু আমার ইউটিউবে সাবস্ক্রাইব কিন্তু তেইশ হ্যাঁ তেষট্টি হাজার শেষ হয়েছে।
আসবেন কতদিন তাই কম। আমি ইলিশ মাছ কিনে আসছি, খাওয়া হচ্ছে, আমি করছি যে ও আসছে না, মামা আসতে চলো, মামা আসছে, আমি আমার কালকে কিনে নিয়ে সব।
হ্যাঁ তেষট্টি হাজার শেষ হয়ে কিন্তু চৌষট্টি হাজার পদার্পণ হচ্ছে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু চৌষট্টি হাজার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হবে।
আমি ইলিশ মাছ কিনে এলে সব থুইছি, আমার মামা আসবে।
আপনারা প্রত্যেকে যারা আছেন লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্টস করেন।
চাউল আছে, আম্মু যাওয়ার সময় এক বস্তা কিনেছিল আর রুহানের বাবা এক বস্তা কিনেছে।
পঞ্চাশ কেজি চাউল কিনেছে। আসবে একসাথে, তখন দিয়ে আসবে গেছে।
জানি না আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা,
আচ্ছা, পয়সা লাগে
আমাকে শুনতে পাচ্ছেন কিনা জানি না। তবে যদি শুনতে পান তাহলে আপনারা আপনারা আমাকে বেশি বেশি করে কমেন্টস করেন।
কি করবো? কালাই আল্লাহ একদিন টাকা দিবি রে।
আপনারা আমাকে কমেন্টস করে জানিয়ে দেন আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন।
তাহলে কারে বুকনি
ল্যাপটপটা দাও তো, ল্যাপটপ।
আমি জানি তুই আর বেটাকে দেখতে চল তাহলে এই যে দেখ, এই জন্য আগে দেখানো করা লাগবে। ও কাকু মারি সময়
এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আমার কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যা তেষট্টি হাজার পাঁচশো সাতচল্লিশ,
যে মায়ের খাওয়া খায় পিঠ লাল হয়ে গেছে রে বাবা।
আর মাত্র তিনটা সাবস্ক্রাইব হলে তেষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ হবে।
কালকে যত দূরে পড়ে গেছে রে, কালকে যে জোরে পড়েছে পরে নাক কালো হয়ে গেছে। ক
আপনাদের কাছ থেকে প্রতিনিয়ত এত এত পরিমাণে ভালোবাসা পাচ্ছি, পেয়ে যাচ্ছি, যেগুলো কিন্তু
দেখো কি ফর্সা হয়ে গেছে,
সেগুলো কিন্তু পেতে কিন্তু সত্যি ভাগ্য লাগে। আপনারা এত এত পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছেন।
দেখছো? তুই আসে তুকে করে দিমুনি।
আপনারা এই মুহূর্তে যারা আমাকে দেখছেন শুনছেন, আপনারা প্রত্যেকে কেমন আছেন আমাকে কিন্তু আপনাদের মহামূল্যবান কথাগুলো কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন।
কি করলু তুই? আয় কালকে আয়। তুই বিটির সাথে কথা কবু?
কি ব্যাপার, কাজ করে নাকি ঠিক?
তোর বিটি তো কি, তোর বিটি তো কি আছে? বাপ কোনো গেছে ভাইয়া কয়া লাগে দুলা করলে তেমন পর পর দেখায় পাগল।